আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? আমি আজকে আপনাদের সাথে আমার একটা লাইফের এক্সপিরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি। এখানে অনেকেই হয়তো ভিডিওটা দেখবেন যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন বা করতেছেন। যারা করতেছেন তারা কি প্রথম থেকেই জানতেন কোথায় কি পাওয়া যায়? এটা আসলে কেউ জানে না, খুঁজে খুঁজে বের করতে হয়। আমি আমার লাইফে যখন আমার বিজনেস স্টার্ট করছি, অনলাইন বিজনেস, কোথায় কি পাওয়া যায় আমি কিচ্ছু জানতাম না। তারপরও আমি বিজনেসে সাহস করে নেমে গেছি। তারপরে কি করলাম, ফুড পান্ডাতে আমি একটা শপ ওপেন করি, আমার Moon's কিচেন নামের একটা শপ ওপেন করি। ওপেন করার পরে আমি খাবার ডেলিভারি কি দিয়ে দিব, কিভাবে প্যাকেটিং করব, কই পাবো প্যাকেটগুলো, কিচ্ছু জানি না। কাউকে জিজ্ঞেস করার মতো কেউ ছিল না, কাকে জিজ্ঞেস করব, কেউ কারো সিক্রেট বলে না। এবং যখন আমি বিজনেসটা স্টার্ট করি, প্যাকেটিংগুলো কোথায় পাওয়া যায় এটা আমি জানতাম না। তারপরও আমি নেমে গেছি। যখন আমি ফুড পান্ডাতে রেজিস্ট্রেশন করি, ওখান থেকে তারা আমার জন্য ট্যাবটা পাঠাই দিছে। যারা ফুড পান্ডাতে কিচেন খুলছেন তারা জানেন ট্যাবটা কি। যাই হোক, তো পাঠানোর পরে আমি প্যাকেটিং কিভাবে করব, কিভাবে পাঠাবো, ডেলিভারি ম্যান তো এসে নিয়ে যাবে সেটা জানি, কিন্তু আমাকে তো প্যাকেটিংটা ভালো করে করে দিতে হবে। সবাই যেভাবে দিচ্ছে এভাবে আমি তার চেয়ে বেটার কিভাবে দিব। তো আমি আসলে কিছুই জানতাম না কোথায় পাওয়া যায়। তো যখন মার্কেটে গেলাম, কোথায় পাওয়া যায় জিনিসটা দেখলাম, দেখার পরে তো আমাকে আর ঠেকাই কে, ওখানে মার্কেটে যাওয়ার পরে এত এত জিনিস, তখন এক একটা আইটেম বাড়াইতে বাড়াইতে অনেক রকমের আইটেম নিয়ে আমি কাজ করা স্টার্ট করি। সব ধরনের শোপিস, এই কালার আইটেম, তারপরে সব ধরনের, এই যে ভিডিওটা করলাম, ভিডিওটার মধ্যে যত ধরনের জিনিস আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো নিয়ে আমি বিজনেস স্টার্ট করে ফেলছি, কারণ আমি এখন জানি কোথায় কি পাওয়া যায়। তো আপনারা যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তারা কিন্তু নিজেরাই অভিজ্ঞতা অর্জন করতে হবে। কারো ভিডিও দেখে হোক বা কেউ এসে আপনাকে কিন্তু খাইয়ে দিবে না, কোথায় কি আছে কেউ বলবে না, নিজে ফাইট করবেন, নিজের জন্য নিজেকেই ফাইট করতে হবে। কেউ বলবেও না আর কেউ জানবেও না। যতটুকু আপনি নিজের অভিজ্ঞতা থেকে অর্জন করতে পারবেন, অভিজ্ঞতা খাটিয়ে, ততটুকু কেউ দিবে না আপনাকে এনে।
তো যাই হোক, আজকে আমি যে মার্কেটটাতে গেলাম এটা চট্টগ্রামের প্রাণকেন্দ্র, চট্টগ্রাম নিউ মার্কেট, রেয়াজউদ্দিন বাজার, এগুলো তো এক জায়গায়। তো এটা হচ্ছে রেয়াজউদ্দিন বাজার আর গোলাম রসুল মার্কেট বলা হয় এই জায়গাটাকে। এইখানে আপনার ফুড আইটেম প্যাকেটিং করার যত রকমের জিনিস আছে সব পেয়ে যাবেন এবং বাসা সাজানোর যত শোপিস আইটেম আছে সব পেয়ে যাবেন। বাসার রান্নাঘরের হাঁড়ি পাতিল ধরে যত কিছু আছে সব পেয়ে যাবেন। তারপর আপনার জামা কাপড় আইটেম সব, যারা কিন্তু হোলসেলে আনেন, যারা বিজনেস করেন তাদের সাথে দোকানদারদের সাথে একটা অন্যরকম, তারা চিনে কাস্টমার কোনটা তার পাইকারি কাস্টমার কোনটা খুচরা। তো ওখানে কিন্তু খুচরা কিনতে গেলে আপনারা কেউ জিততে পারবেন না। আমরা যারা বিজনেস করি তারাই মূলত এই সুবিধাটা ভোগ করতে পারি, না হয় খুচরা কাস্টমার তারা চিনবে। খুচরা কাস্টমারকে কখনো তারা কি হোলসেল প্রাইসে দিবে না। আজকে আমি দেখলাম আমার সামনেই, যাই হোক এটা একটা সিক্রেট বিষয় বিজনেসের, আমার সামনেই যে সেটটা আমরা পাইকারি দামে 300-400 টাকা করে একটা জিনিস আনি, ওই জিনিসটা খুচরা একজন কাস্টমারকে 900 টাকা দিয়ে বিক্রি করছে। তো এটাই স্বাভাবিক, ওখানে এই ধরনের ঘটনা ঘটে। তো আপনারা জেনে বুঝে শুনে যাবেন, দেখবেন, ঘুরবেন ফিরবেন, কে কী করে এটা দেখার পরে নিজের যে অভিজ্ঞতা হবে ওই অভিজ্ঞতা দিয়ে আপনারা কাজ শুরু করেন। বলবো না যে কাজ করিয়েন না, কাজ শুরু করেন, কিন্তু নিজের অভিজ্ঞতা খাটাইতে হবে, নিজেকেই দৌড়াইতে হবে, নিজেকেই দেখতে হবে, চিনতে হবে সব কিছু। আর ওখানে কিন্তু ভালো ভালো খাবারও পাওয়া যায়। আজকে প্রায় 300-400 টাকা খাওয়ার পিছনে চলে গেছে, যদিও বাহিরের খাবার স্বাস্থ্যসম্মত না।